গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা হয়তো ভাবো রোজ সূর্য আকাশ দিয়ে আমি শুরু করি, ঠাকুর দিয়েও শুরু করি, কিন্তু আজকের এই সূর্যটা খুব ভালো লাগছিল, পুরো গোল হয়ে সূর্যটাও লাল হয়ে উঠেছিল, তাই জন্য ক্যামেরা করলাম। অন্যদিন আকাশে মেঘ থাকে, একটু কাটা কাটা দেখা যায়, কিন্তু আজকের আকাশে মেঘ নেই, পরিষ্কার আকাশ। একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু খুব দেরি করে না, খুব আকাশটা খুব ভালো লাগছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে পাখিদেরকে একটুখানি ভাত দিয়ে দিলাম, রোজ যেরকম দিই নয়, ভাত মুড়ি বিস্কুট যেরকম পারি দিই। নিচে এসে আমার জন্য এক কাপ লিকার চা বসিয়ে দিলাম আদা দিয়ে। বসাতে বসাতে তার সাথে রান্নাও বসিয়ে দিয়েছি, একটু ডিম সেদ্ধ বসিয়েছি, আর অন্যান্য রান্নাগুলো আস্তে আস্তে করব। তার সাথে আমার এক কাপ চা নিয়ে লিকার চাটা ছেঁকে নিয়ে বসে পড়লাম রান্নাঘরেই খেতে। আর পূর্ব দিকের জানলাটা খুলে দিলাম, সুন্দর রোদ আসছিল। আর সকালবেলা আমার একটু ঠান্ডাই লেগে থাকে, কাশি, তাই সকালবেলা একটু চাটা খেয়ে নিই। তারপরে খানিকক্ষণ পরে ছেলে ঘুম থেকে উঠলো, ওকে পড়াতে বসবো, পড়াতে বসিয়েও দিয়েছি, ও পড়তে বসে গেছে, ওর জন্য একটু কমপ্লান আর আমার জন্য আরও এক কাপ দুধ চা করে নিলাম। পড়তে পড়তে ওই কমপ্লানটা খেয়ে নিয়ে আবারও পড়তে লাগলো, কারণ ওর পরীক্ষা। ওকে পড়া দিয়ে এদিকে আমি রান্নাগুলো সব সারা হয়ে গেছে, টিফিনও করা হয়ে গেছে, বাসনগুলো মেজে নিলাম, কারণ তাড়াতাড়ি না করলে ওকে আবার পরীক্ষা দিতে নিয়ে যাব তো, বা এগুলো সব ফেলে রেখে দিলে আসতে অনেকটা দেরি হয়, তখন একসাথে অনেক কাজ পড়ে যায়। তাই বাসনটা মেজে রান্না করে নিয়ে বাসনটা মেজে নিয়েই যাই। ও একটুখানি ভাত খেয়ে যায়, তাই আমি আগে তাড়াতাড়ি ভাত করে নিই। দেখো পাখাটা কি নোংরা হয়ে আছে, পরিষ্কার করবো করবো করে করা হয় না। মুছবো তার আগে আমার ছেলের ফটোটা আছে, অনেকদিন মোছা হয় না, এটা একটুখানি পরিষ্কার করে নিই। খুব নোংরা হয়েছে, উঠে দেখছি এত নোংরা হয়েছে। আমার ছেলের গুবলু গাবলু ফটো ছোটোবেলার, অন্নপ্রাশনের ফটো দেখো, গুবলু গুবলু মুখে দেখো, দেখেছি গুবলুমকে। আমার গুবলুমই এখন ক্যামেরা করে দিচ্ছে, আমার গুবলুম এখন ক্যামেরা করবে, ইয়ে করে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে, ক্যামেরা ধরে আছে। তাই গুবলুমের ফটোটা একটু পরিষ্কার করে দিলাম। কি পরিষ্কার হলো গুবলুমের। আরে পুরো ঘর মোছার টাইম নেই, মুছতাম, হ্যাঁ ঘড়িটা একটু মুছে নোংরা হচ্ছে, কিন্তু পাখাটা বড্ড নোংরা, চাদরটা পাল্টাবো আজকে, একটু কদিন ধরে ভাবছি
চাদরে পড়ছে।
মুছে নিয়ে পড়ুক, আমি চাদর পাল্টে দেবো, চাদর আমি পাল্টে দেবো, না মুছলে হচ্ছে না, কারণ ওর পরীক্ষা, সব মোছা সম্ভব না, ঘরে সব পরিষ্কার করা সম্ভব না। শুধু চাদরটা পাল্টাবো বলে একটু পাখাটা পরিষ্কার করে দিচ্ছি। দেখো পাখা পরিষ্কার করার পরে চাদরটার কি অবস্থা হলো দেখো, চাদর পাল্টেই দেবো, ওই জন্য পাখা পরিষ্কার করলাম, কিন্তু পাখাটা থেকে কতটা নোংরা বেরিয়েছে দেখো। এবার পাখাটা দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো কি ছিল আর পরিষ্কার করে ফেলেছি। ওইগুলো শুধু একটু কালো দাগ হয়ে গেছে, ওটা নোংরা না, সাইডগুলো কালো দাগ হয়ে গেছে। আমার ছেলের ফটোটাও পরিষ্কার হয়ে গেছে। আর চাদরটা তুলে ফেলি, এবার অন্য একটা চাদর পাতি। চলো, এই বিছানার চাদর পাল্টে দিয়েছি, নোংরা পড়েছিল, কাঁচা চাদর একটা পেতে বিছানা গুছিয়ে সব হয়ে গেছে। এদিকে দেরিও হয়ে গেছে, ছেলে স্কুলে যাবে, ও পড়ছিল, তারপরে উঠলো, সব করলাম। আর এদিকে এই যে রাস্তার কাজ চলছে, প্রচণ্ড ধুলো ঢুকছে, আবার নোংরা ঢুকবে, সাইডে রাস্তা হচ্ছে আমাদের এখানে। তাই আপাতত জানলাটা এখন বন্ধ করে দিই, নাহলে প্রচণ্ড ধুলো ঢুকবে। জানলাটা এখন বন্ধ করে দিই। তারপরে এবার ছেলেকে ও চান টান করে নিলে ওকে খেতে দেবো, ও খেয়ে নিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। তারপরে বাদ বাকি কাজগুলো আবার সারবো, তোমাদের সাথে আবার কথা হবে। এখন আবার এখানটা গুটিয়ে গেল, আবার এই পর্যন্ত বিছানা সুন্দর করে ঝাড়লে না, টান টান না থাকলে কিরম, তাও টান টান হয়নি, তাড়াহুড়ো করছি। যাই হোক, এই পর্যন্ত এখন করলাম, বাদ বাকি কাজগুলো এসে সারবো। এই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এদিকে ওর স্কুলের জামা কাপড় রেডি, আর ব্যাটটা নিয়েও বিছানার পর রাখা হয়ে গেছে। এবার বল টল যাবে, হ্যাঁ খাওয়ার সময় কিছু না কিছু একটা চাই, ফেলে দিলি কেন? সব নিয়ে বিছানার ওপর, বল এক্ষুনি বল সরিয়ে রেখেছি, ক্রিকেটের বল সব নিয়ে বিছানার উপরই থাকে। যতই কাচি যতই পরিষ্কার করি ও বিছানার উপর রেখে দেয়। নাও খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে স্কুলে যাবে, স্কুলে দিতে যাবো। এই ওকে স্কুলে দিতে যাচ্ছি, সারা রাস্তায় বক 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 করতে করতে যা, আমি ওকে বলছি এত বক বক করিস না, তার থেকে পড়াশোনাগুলো একটু মনে কর, পরীক্ষার পড়াগুলো, তা না বক বক করতে করতে সারা রাস্তা বকতে বকতেই স্কুলে যায়। স্কুলে পরীক্ষায় দিয়ে বাড়ি ফিরলাম, আর ফেরার পথে টাটকা টাটকা মূলো শাক পেলাম, একদম তাজা মূলো শাক, আর এই ধনে পাতা আর একটা ফুলকপি আর একটা সরষের তেলের প্যাকেট আর আটা, এগুলো কিনে নিয়ে বাড়ি ফিরলাম। এবার বাড়ির কাজ করবো, আবার ওকে আনতে যাব পরীক্ষা শেষ হলে। স্কুল থেকে এসে ঘরদোর পরিষ্কার করে নিলাম। এদিকে বাসন তো গোছান মেজেই গেছিলাম, আর এখানে জল ফোটানো বসিয়েছি একটু বড় জায়গা করে, কিসে দেখেছো? প্রেশার কুকারে। আমি চান করবো, আমি ঠান্ডা জলে করতে পারি না, তাই জল ফোটাতে বসেছি, অফ করে দিই, ফুটে গেছে। জলটা নিয়ে এবার চান করব, করে ছেলেকে আনতে যাবো। আবার জামা কাপড় কেচেছি এর আগে, ওগুলো আর দেখানো হলো না। এবার স্নানটা করে নিই, তারপর আবার ছেলেকে আনি স্কুল থেকে, তারপরে কথা হবে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আজ আর খাওয়া দাওয়ার ভিডিও দেখালাম না, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও স্কুলে এই প্রজেক্টটা করতে দিয়েছে, একটা ফুলদানি। এটা কিভাবে করছিলাম আগের দিন ভিডিও করেছি, কিন্তু দেখানো হয়নি, এরপরে একটা ভিডিওতে দেখাবো। এখন এটা কালার করছে বসে বসে, আর কালারটা করে নিক, তারপরে যখন কমপ্লিট হয়ে যাবে ফুলদানির ভিডিওটা, ফুল কিভাবে করেছে পুরো দেখাবো।
ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে একটুখানি বলো, সবাই পাশে থেকো, লাইক দিও। তোমরা যদি আমার পাশে থাকো তাহলেই এগোতে পারবো। ঠিক আছে, বাই বাই, টাটা।